এলাকাবাসীদের দাবি মেনে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনায় শুরু হয়েছে রাস্তার কাজ। কিন্তু রাস্তার কাজে অনিয়মের অভিযোগ এনে বিক্ষোভ এলাকাবাসীর। ঘটনাটি ঘটেছে মালদার হরিশ্চন্দ্রপুরের ভিঙ্গল পঞ্চায়েতের বৈরাট এলাকায়। উল্লেখ্য, হরিশ্চন্দ্রপুরের বৈরাট প্রাইমারি স্কুল থেকে বৈরাট বাজার পর্যন্ত রাস্তা নির্মাণ কাজ শুরু হয়েছে। কিন্তু এলাকাবাসীর অভিযোগ, সঠিক শিডিউল মেনে হচ্ছে না রাস্তার কাজ। রাস্তার কাজে ব্যবহার করা হচ্ছে নিম্নমানের সামগ্রী। ফলে সঠিকভাবে রাস্তার কাজের দাবিতে সরব হয়েছেন এলাকার মানুষেরা। আর এই নিয়ে এদিন বিক্ষোভে সামিল হয়েছেন গ্রামবাসীরা। যদিও পরবর্তীতে প্রশাসনের আশ্বাসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
মানে সবাই বলছিল যে ঢালাই হবে ঢালাই হবে, মানে পিচের রাস্তায় কাজ হচ্ছে এখান থেকে রাঙাইপুর, হ্যাঁ মানে ভিঙ্গল থেকে হসপিটাল থেকে, ভিঙ্গল হসপিটাল থেকে রাঙাইপুর। তো বলছিল যে ঢালাইটা হবে 10 ইঞ্চি, শুনতে পেয়েছিলাম। তো এখন দেখছি যে 3 ইঞ্চি 2 ইঞ্চি ঢালাই হচ্ছে। হ্যাঁ, আজকে তো হঠাৎ করে দেখতে পাচ্ছি। হ্যাঁ, অনেক দিন থেকে বলছিল যে ঢালাই হবে ঢালাই হবে, মানে আজকে হঠাৎ করে আসলো, আসে নিয়ে মানে শুরু করে দিয়েছে। কোনো জল টল দিচ্ছে না রাস্তায়, কোনো কিছুই নাই। আর এর আগে মানে কোনো গিটি বাল্লু বা উপরে দিলই না কিছু, বা সমান করলোই না। হ্যাঁ, তাই মানে ঢালাই শুরু করে সিডিল তো দেখাতেই পারলো না বা দেখাচ্ছেই না আমাদেরকে। জোর দেখালো এটা, তো মহেন্দ্রপুর অন্য জায়গার একটা সিডিল দেখাইছে। দেখান, আজকে আমরা মানে বিক্ষোভ দেখালাম যে আমাদের ভালো কাজ হোক, আমাদের কোনো তো ঝগড়াঝাটি কোনো করার কারোর সঙ্গে ই নাই। হ্যাঁ, গ্রামবাসীর যে আমাদের ভালো কাজ হোক। এই রাস্তাতে চলতি রাস্তা বাজার পর্যন্ত আমাদের এই রাস্তাটা মানে ঢালাই আছে। হ্যাঁ, সে ঢালাইটা যেন ভালো হোক।